বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Mirakof। স্কয়ার ফার্মাসিউটিক্যালের Mirakof। এই মিরাকফের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Mirakof মূলত কাশি syrup. Mirakof butamirate citrate INN। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে কাশি থাকে, হাসি থাকে, কাশি থাকে, কফ শক্ত থাকে, কফ উঠতে চায় না, কাশতে কাশতে ক্লান্ত হয়ে যায়, কাশতে কাশতে বুক ব্যথা হয়ে যায়, কাশির সঙ্গে অনেক সময় দেখা যাচ্ছে যে কাশিটা হলুদ হয় এবং কফ গাঢ় হয়ে ওঠে, কফ ভাঙতে চায় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Mirakof এক্সেলেন্ট একটা মেডিসিন। স্কয়ার ফার্মাসিউটিক্যালের Mirakof। যাদের অতিরিক্ত ঠান্ডা থাকে, কাশি থাকে, কাশতে কাশতে ক্লান্ত হয়ে যায়, বুক ব্যথা হয়ে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Mirakof। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 চামচ করে তিনবার, সকালে 2 চামচ, দুপুরে 2 চামচ, রাত্রে 2 চামচ। আপনারা যদি এক সপ্তাহ খান, আশা করি ঠান্ডা কাশি এগুলো থাকবে না। এক্সেলেন্ট একটা মেডিসিন Mirakof। তিনবার ডোজ, সকাল, দুপুর, রাত্রে তিনবার খাবেন। যাদের বয়স কম তারা 1 চামচ করে তিনবার খাবে। 12 বছরের নিচে যারা তারা 1 চামচ করে তিনবার খাবে। 12-র উপরে 2 চামচ করে তিনবার। Mirakof কাশির জন্য এক্সেলেন্ট একটা মেডিসিন। ঠান্ডা কাশি, কাশতে কাশতে বুক ব্যথা হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Mirakof এক্সেলেন্ট কাজ করে। মিরাকফের দাম অনলি 80 টাকা। মিরাকফের দাম অনলি 80 টাকা। বাজারে অনেক সিরাপ আছে যেগুলো খান, খাওয়ার পর পরিবর্তন হয় না। আপনারা যদি স্কয়ার ফার্মাসিউটিক্যালে মিরাকফটা খান, আশা করি ভালো ফল পাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন কাশির জন্য, ঠান্ডার জন্য, কাশির জন্য এক্সেলেন্ট কাজ করে। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। 100 মিলি Mirakof syrup, দাম অনলি 80 টাকা। বিউটামিরেট সাইট্রেট INN, কাশির জন্য চমৎকার কাজ করে। দাম অনলি 80 টাকা, অনলি 80 টাকা। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 চামচ করে তিনবার, সকালে, দুপুরে, রাত্রে। 12 নিচে 1 চামচ করে তিনবার। ঠান্ডা কাশির এক্সেলেন্ট মেডিসিন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।